আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 23 রবিউল আউয়াল 1447 হিজরি, 2 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 17 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকের সিলেটের ফজরের ওয়াক্ত শুরু। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 23 মিনিট, শেষ 5টা 38 মিনিট। জুহর শুরু 11টা 48 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 53 মিনিট। মাগরিব শুরু 5টা 55 মিনিট, শেষ 7টা 10 মিনিট। ঈশা শুরু 7টা 11 মিনিট, শেষ 4টা 18 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 39 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 39 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 22 মিনিট। ইশরাক শুরু 5টা 55 মিনিট, শেষ 11টা 41 মিনিট। চাশত শুরু 5টা 55 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 30 মিনিট, শেষ 5টা 44 মিনিট। জুহর শুরু 11টা 54 মিনিট, শেষ 4টা 16 মিনিট। আসর শুরু 4টা 17 মিনিট, শেষ 5টা 59 মিনিট। মাগরিব শুরু 6টা 1 মিনিট, শেষ 7টা 15 মিনিট। ঈশা শুরু 7টা 16 মিনিট, শেষ 4টা 25 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 45 মিনিট থেকে 6টা, দুপুর 11টা 48 মিনিট থেকে 11টা 53 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 45 মিনিট থেকে 6টা। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 29 মিনিট। ইশরাক শুরু 6টা 1 মিনিট, শেষ 11টা 47 মিনিট। চাশত শুরু 6টা 1 মিনিট, শেষ 11টা 47 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 25 মিনিট, শেষ 5টা 39 মিনিট। জোহর শুরু 11টা 48 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 53 মিনিট। মাগরিব শুরু 5টা 55 মিনিট, শেষ 7টা 8 মিনিট। ঈশা শুরু 7টা 9 মিনিট, শেষ 4টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 40 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 39 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 24 মিনিট। ইশরাক শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট। চাশত শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আব্দুল বাতেন, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন MD Antadul, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, মনে করছি যে আল্লাহর রহমতে আপনি আমি ভালো আছি, আল্লাহর শুকুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফরহাদ হুসাইন, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি খুলনায় বাগেরহাট থেকে বলছি, আমার নামাজ শেষ হয়েছে 5টা 48, এখন আমার কি গুনাহ হবে? বাট সূর্য উঠে নাই, নামাজ শেষ করে দেখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ফরহাদ হুসাইন, আপনি বলছেন আপনি খুলনা থেকে এবং আপনার ফজরের নামাজ শেষ করেছেন 5টা 48 মিনিটে। খুলনায় ফজরের ওয়াক্ত শেষ ছিল 5টা 48 মিনিটে। আপনি ঠিক সময়ের ভিতর নামাজ শেষ করেছেন, ইনশাআল্লাহ আপনার কোনো গুনাহ হবে না, আপনার ফজরের নামাজ আদায় হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদেরকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা তা উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।